নমস্কার বন্ধুরা, আজ আমরা বজরংবলী সম্পর্কে কিছু কথা আসুন জেনে নিই। হিন্দু ধর্মে যে 8 চিরঞ্জীবীর কথা বলা হয় তার মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তিনি কলিযুগের দেবতা। মনে করা হয় আজও পৃথিবীতে বজরংবলী জীবিত রয়েছেন। এমনকি যেখানে যেখানে রামচরিত মানস, সুন্দরকাণ্ড পাঠ বা রামের পুজো করা হয়, সেখানে বজরংবলী কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন। ব্যক্তি নিজের ভয় দূর করতে, সাহস ও শক্তি অর্জনের জন্য বজরংবলীর পুজো করে থাকেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেওয়া হয়েছে। তবে বজরংবলী সম্পর্কে বেশ কিছু কথা আমরা এখনো জানি না। বজরংবলীর সঙ্গে জড়িত 10টি চমকপ্রদ তথ্য তুলে ধরা হলো এখানে। আপনারা হয়তো জানেন না যে বজরংবলীর আপন 5 ভাই ছিলেন। এই 5 ভাই বিবাহিত ছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। এই পুরাণে বজরংবলীর পিতা কেশরী ও তার বংশের বর্ণনা পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী বানররাজ কেশরীর 6 পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিলেন হনুমান। বজরংবলীর ভাইয়ের নাম ছিল মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। এই ভাইয়েরা বিবাহিত ছিলেন এবং এদের সন্তান সন্ততিও ছিল। শিবের অবতার ছিলেন বজরংবলী। একদা স্বর্গে বসবাসকারী অপ্সরা অঞ্জনাকে ঋষি অভিশাপ দেন যে তিনি যখনই কাউকে বিয়ে করবেন তার মুখ বাদনের মতো হয়ে যাবে। তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে বানররাজ কেশরীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শিবের পরম ভক্ত ছিলেন অঞ্জনা। অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন। কিছুদিন পর রাজা দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেন। ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে খাওয়ার জন্য পায়েস দেন। কৌশল্যার পায়েস থেকে কিছুটা একটা চিল নিয়ে উড়ে যায়। শিবের আদেশে পবনদেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন। সেটিকে শিবের আশীর্বাদ ভেবে গ্রহণ করেন অঞ্জনা। এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন পবনপুত্র হনুমান। এবার আমরা জেনে নিই বজরংবলীর নাম হওয়ার পেছনে কি কারণ ছিল। সীতাকে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনী পুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন এটি কেন লাগান। জানকীর কাছ থেকে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে। তখন হনুমানও নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে দেন। তার ধারণা এর ফলে রামের আয়ু বহু গুণ বৃদ্ধি পাবে। সিঁদুরের অপর নাম বজরং। সেই দিনের পর থেকে হনুমানকে বজরং বলি নামে ডাকা শুরু হয়। ঠিক এ কারণেই বজরংবলীর পুজো সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত আছে। আবার এদিকে সংস্কৃতে হনুমানের অর্থ বিকৃত চোয়াল।
হনুমানের অর্থ বিকৃত চোয়াল, মানের অর্থ বিরূপিত করা। বজরংবলীর ছোটবেলায় নাম ছিল মারুতি। একদা মারুতি শিবকে ফল ভেবে খেয়ে ফেলেন। এর ফলে সমগ্র জগতে অন্ধকার ছেয়ে যায়। এই ঘটনায় রেগে গিয়ে ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন, যার ফলে তার চোয়াল ভেঙে যায় ও তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এই ঘটনার পর থেকেই মারুতি হনুমান নামে প্রসিদ্ধি লাভ করেন। বজরংবলী ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও একটি পুত্র সন্তান ছিল। বজরংবলী ব্রহ্মচারী ছিলেন, তবে আশ্চর্য হবেন যে তার এক পুত্র ছিল যার নাম মকরধ্বজ। এর মাছের গর্ভ থেকে এক জন্ম হয়েছিল তার। লঙ্কা দহনের পর বজরংবলী যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন, তখন তার শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে। পরে সেই মাছ থেকেই মকরধ্বজের জন্ম হয়। বজরংবলীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন রাম। একদা নারদের কথায় বজরংবলী বিশ্বামিত্র ছাড়া সমস্ত ঋষিমুনিদের আমন্ত্রণ করেন। বিশ্বামিত্র একদা রাজা ছিলেন, এ কারণে তিনি ক্ষুব্ধ হন। তখন তিনি রামকে বজরংবলী মৃত্যুদণ্ড ঘোষণা করার কথা বলেন। বিশ্বামিত্র রামের গুরু ছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই আদেশ মেনে নেন। বজরংবলীর ওপর তীর বর্ষণ করেন রাম। নিজের দিকে তীর আসতে দেখে রাম নাম জপ করেন বজরংবলী। তখন সমস্ত বাণ ফিরে যায়। তখন রাম ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন, কিন্তু এই অস্ত্র ধ্যানমগ্ন বজরংবলীকে প্রদক্ষিণ করে ফিরে আসে। এরপরেই বজরংবলীর মৃত্যুদণ্ডের চিন্তা ভাবনা ত্যাগ করেন রাম। লঙ্কা বিজয় ও রামের রাজ্যাভিষেকের পর বজরংবলী হিমালয়ে চলে যান। হিমালয়ের দেওয়ালে নিজের নখ দিয়ে রামের কাহিনী লেখেন। বাল্মীকি যখন নিজের লেখা রামায়ণ বজরংবলীকে দেখাতে যান, তখন হনুমানের লেখা রাম কাহিনী দেখে তিনি হতাশ হয়ে পড়েন, কারণ বাল্মীকির মতে বজরংবলী রামায়ণ তার লেখা রামায়ণ থেকেও বেশি ভালো। বজরংবলীর এই লেখা কাহিনী হনুমদ রামায়ণ নামে পরিচিত। তবে বাল্মীকি হতাশা দেখে তিনি এই রামায়ণ মুছে ফেলেন। পবনদেবের কৃপায় হনুমানের জন্ম হয়। এর পাশাপাশি ভীমের জন্ম হয়েছিল কুন্তিকে দেওয়া পবনপুত্রের আশীর্বাদে। তাই ভীম ও বজরংবলী একই পিতার পুত্র ও পরস্পর ভাই। রামের শরীর ত্যাগ করার সময় অনুপস্থিত ছিলেন বজরংবলী। রাম মানব শরীর ত্যাগ করে বৈকুণ্ঠে প্রস্থান করার সিদ্ধান্ত নেন, কিন্তু তিনি জানতেন তার পরম ভক্ত বজরংবলী তাকে ধরাধাম ত্যাগ করতে দেবেন না। তখন রাম নিজের আংটি পাতাল লোকে ফেলে দেন এবং বজরংবলীকে তা খুঁজে আনার আদেশ দেন। তখন পাতাল লোকে আংটি খুঁজতে যান বজরংবলী এবং রাম সরযূ নদীতে ডুব দিয়ে নিজের মনুষ্যরূপী শরীর ত্যাগ করেন। সীতার উপহার অস্বীকার করেছিলেন বজরংবলী। রামের রাজাভিষেকের পর সকলকে উপহার দেন সীতা। তখন তিনি বজরংবলীকে এক সুন্দর মুক্তোর হার দেন, কিন্তু বজরংবলী সেই হারের প্রতিটি মুক্তো ভেঙে তাতে রামের ছবির খোঁজ করতে থাকেন। তাতে রামের ছবি না পাওয়ায় সেই উপহার অস্বীকার করেন এবং জানান যে বস্তুতে রাম নেই তা তার কাছে অনস্বীকার্য। তারপর নিজের বুক চিরে সকলকে দেখান যে তার মনে রাম সীতা বাস করেন।
তো বন্ধুরা, আমরা দেখলাম বা আমরা জানতে পারলাম বা আমরা জানিও বজরংবলী তার কিভাবে তার নিজের জীবন রাম সীতা নামে সমর্পণ করেছিলেন। এরকমই আরও কিছু, আরও অনেক অজানা জিনিস আছে যা আপনাদের হয়তো অজানা, হয়তো জানেন না। সেরকমই কিছু নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায় উপস্থিত থাকবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।